এবার হজে দেখা গিয়েছে অন্যরকম এক দৃশ্য। এক আফ্রিকান যুবকের নবী প্রেমের কাছে যেন হার মেনেছে গোটা বিশ্ব। মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এমন একটি ছবি যা লাখো আশিকের রাসূলের হৃদয়কে ঘামিয়ে দিয়েছে, জন্ম দিয়েছে শত গান কবিতার। কিন্তু কি এমন আছে সেই ছবিতে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আফ্রিকা অঞ্চলের মানুষ সৌদি আরবে অনেক সম্মান পেয়ে থাকেন। তাদেরকে বলা হয় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। মক্কা মদিনার অলিতে গলিতে প্রায়ই দেখা যায় নীরবে নিভৃতে ওই অঞ্চলের মানুষ চোখের পানি ফেলছেন কিংবা আনমনে বসে আছেন। এ বসে থাকা কোনো সাহায্যের আশায় নয়, এভাবে চোখের পানি ঝরানোর দৃশ্য কোনো দুঃখবোধ থেকে নয়, এটা ভালোবাসার কান্না, হৃদয়ে জমানো আকুতি প্রকাশের ভাষা। ছবিতে দেখা এমন কান্নারত যুবকের দৃশ্য মনে করিয়ে দেয় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কের গভীরতা। যুবকটি মসজিদে নববীর একটি প্রবেশপথে দাঁড়িয়ে কাঁদছে, যেখান থেকে রওজার সবুজ গম্বুজ দৃশ্যমান। রওজার কাছে পুলিশের ভিড় আর মানুষের কোলাহল তাকে কান্না তৃপ্তি দিতে পারেনি, তাই সে নীরব স্থান বেছে নিয়েছে। কোনো এক ফাঁকে হয়তো কোনো শৌখিন ফটোগ্রাফার তার ছবিটি তুলে নিয়েছেন। ছবিটি পোস্ট করা হয়েছে হারামাইন পেজে। বিশ্ব মুসলিমের ভালোবাসার কেন্দ্রবিন্দু রহমাতুল্লিল আলামিন তার পদচিহ্নের বরকতে মদিনা শহর হয়ে উঠেছে সোনার মদিনা। পবিত্র এই মসজিদ ছিল মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। এই মসজিদের নির্মাণ কাজে তিনি সশরীরে অংশগ্রহণ করেন এবং মসজিদের নববীর প্রাঙ্গণেই তিনি এখনও শুয়ে আছেন। তাই গভীর শ্রদ্ধা ও ভক্তি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় শহর মদিনা দেখতে বিশ্বের আনাচে কানাচে থেকে ছুটে আসে নবী প্রেমিকেরা। আফ্রিকা অঞ্চলের যুবকটি এবারে হজে এসে রওজা শরীফের সামনে দাঁড়িয়ে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রয়েছেন রওজা পানে। যেহেতু হজের জন্য মক্কায় চলে যেতে হবে, তাই রাসূলের রওজা ছেড়ে যাওয়ার কষ্টে তিনি কাঁদছেন। মদিনার বিচ্ছেদের যন্ত্রণা চোখের পানিতে বুক ভাসাচ্ছেন। Kazi Ishrat Jahan Drishti, Channel Europe news desk.